ইন্ডিয়া এবং আফ্রিকার চার নাম্বার ম্যাচটা কিন্তু হলো না, কারণ হচ্ছে কুয়াশা। কুয়াশার জন্য আসলে কিছুই দেখা যাচ্ছিল না। এই ওয়েদারে খেললে বিপদ হতে পারতো, যেহেতু দেখা যাচ্ছিল না, ভিজিবিলিটি পারফেক্ট ছিল না, যে কোনো সময় এসে দুর্ঘটনা ঘটতে পারে, বল এসে গায়ে লাগতে পারে বা যে কোনো কিছু হইতে পারে, যার কারণে ম্যাচটা হয় নাই। তবে ম্যাচ যদি হইতো তাহলে কি হতো? <laughs> আসলে আমি জানি না কি হইতো, কারণ খেলা না হইলে কি খেলা বোঝা যায় কি হয়? কিছু আছে অন্ধভক্ত, শুধু নিজের প্রশংসা শুনতে চায়, তারা ওয়েট করতেছিলেন যে আমি যেন বলি ইন্ডিয়া জিতবে। আবার কিছু আছে মনে করেন যে বিনা কারণে এ ভারত বিদ্বেষ, কি কয় বিদ্বেষী না বিদ্বেষী, মানে দেখতে পারেন আর কি, আসতেছে না হঠাৎ করে মাথায় ওয়ার্ডটা আর কি, কারণ আমার আসলে সংসারে মন নাই তো, আফসোস আফসোস আফসোস, সংসারে মন নাই, দেশের বাইরে চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। ভারত বিদ্বেষী, বিদ্বেষী তো মনে হয়। আচ্ছা যাই হোক, মাথায় আসতেছে না ওয়ার্ডটা। তো যারা ভারত বিদ্বেষী তারা ওয়েট করতেছিলেন যে যদি খেলা হইতো তাহলে কি হইতো, তারা ওয়েট করতেছিলেন সাউথ আফ্রিকা জিততে যাইতো, এটা এমন কিছু একটা বলি। আর যারা খুব বেশি অন্ধভক্ত তারা আবার বলতেছিলেন, বা অন্ধভক্ত কিংবা নিজের প্রশংসা শুনতে পছন্দ করে, তারা ওয়েট করতেছিলেন যেন আমি বলি ভারত জিতে। আসলে খেলা হয় না, আমি কিভাবে বলবো কে জিততো, খেলায় তো হার জিত আছেই, তাই না? আমি তো সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। আর এখন ঠান্ডা পড়ছে, আইসক্রিমও চাটিতে পারিব না। এনিওয়ে, খেলা যেহেতু হয় নাই এই প্রসঙ্গে কথা না বলি, নতুন একটা প্রসঙ্গ আসছে। বাংলাদেশের মুস্তাফিজুর রহমান আইপিএল এ সুযোগ পেয়েছে এবং তার দামটা বাংলাদেশি কোনো প্লেয়ার এ পর্যন্ত এত দামে খেলে নাই, মুস্তাফিজ নিজেও এত দামে কখনো বিক্রি হয় নাই, যার কারণে একটু আলোচনার বিষয় আছে, সবাই আলোচনা করছে যে দামটা কি বেশি হয়ে গেছে কিনা। মুস্তাফিজুর রহমান কে কে আর কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছে, এটার একটা প্লাস পয়েন্ট আছে মুস্তাফিজের নিজের, টাকা পয়সা না, টাকা পয়সা ভাই লেনদেন তো হয়, টাকা পয়সা আজকে আছে কালকে নেই, সেটা বিষয় না। বিষয় হচ্ছে মুস্তাফিজ যেহেতু ইংরেজিতে কথা বলতে সম্পূর্ণভাবে পারে না, একেবারে যে পারে না তা না, পারে, টুকটাক পারে, তো মানে একেবারে সবসময় পারে না আর কি, থ্রোলি কথা বলতে পারে না আর কি, যেটাকে বলে। তো সেই জায়গায় মুস্তাফিজের একটা বাড়তি সুবিধা থাকবে যে বাংলায় সে কথা বলতে পারবে, বাংলায় তার যে কোনো জিনিস চাইতে পারবে, বাংলায় তার সমস্যাগুলা তুলে ধরতে পারবে, বাংলায় মাঠের ভিতরে কি চায় সে, কোন অঞ্চলে ফিল্ডার চায়, কোন অঞ্চলে চায় না, বা ক্লিয়ারলি সে বুঝিতে পারবে। আগেও পারতো, ইংলিশে টুকটাক বুঝাইতো, অন্যরা কষ্ট করে বুঝে নিত আর কি। তো এখন যেটা তার সুবিধা হবে যে বাংলা ভাষায় কথা বলতে পারবে। কলকাতা নাইট রাইডার্সের সবাই তো বাংলা বোঝে, সুতরাং প্লেয়াররা হয়তো সবাই বাংলা বোঝে না, কিন্তু ম্যানেজমেন্টে যারা থাকবে তারা তো নিশ্চয়ই বাংলা বুঝবে। তো সেই জায়গাটায় মুস্তাফিজুর রহমান বাড়তি সুবিধা পাবে। আর মুস্তাফিজের পারফরমেন্স যদি আমি বিচার বিশ্লেষণ করি তাহলে অসাধারণ। মুস্তাফিজুর রহমান ডেথ ওভারের জন্য ওয়ার্ল্ডের সেরা বোলার, ডেথ ওভারের জন্য ওয়ার্ল্ডের সেরা বোলার। আমার কাছে মনে হয় এমনিতেও যদি বিচার বিশ্লেষণ করেন সারা ওয়ার্ল্ডে এই মুহূর্তে যে পাঁচজন বোলারের নাম যদি আপনি বলেন, আমার কাছে মনে হয় যে ওই পাঁচজনের ভিতরে মুস্তাফিজুর রহমান একজন থাকবে। আপনি পাঁচজনের ভিতরে মুস্তাফিজকে রাখেন কিনা জানি না, তবে আমি মুস্তাফিজকে পাঁচজনের ভিতরে রাখতে চাই এবং রাখবো। এখন মুস্তাফিজ যে যে দুবাইতে কি আইএলটিএস টি টোয়েন্টি নাকি একটা ইয়া হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে, সেখানে আজকে দেখলাম ওই যে কি এম আই এমিরাতের বিপক্ষে সে বল করছিল। প্রথম ওভারে দশ রান, তার তারপরের ওভারে সাত রান, কোনো উইকেট ছিল না, দুই ওভারে সতেরো রান। তারপরে আঠারো নম্বর ওভার যখন করতে আসছে সে অনলি এক রান দিয়ে তিনটা উইকেট পাইছে। ডেথ ওভার স্পেশালিস্ট তাকে এমনিতেই বলা হয় না, অনলি এক রান দিছে, তিনটা উইকেট পাইছে, আঠারো রান দিয়ে তিন উইকেট। আবার বিশ নম্বর ওভার করতে যখন আসছে তখন সে রান দিল ষোলো রান, কিন্তু ষোলো রানের ভিতরে তিনটা উঠছে ক্যাচ, উপরে বাড়ি দেয় ক্যাচ, ক্যাচ ধরতে পারে না, ক্যাচ ছেড়ে দিছে তিনটা পর পর, তিন বলে তিনটা। তো ওই ওই ম্যাচ ওই ওভারে যে রান হয়েছে আঠারো ওভারে রান ছিল, তারপরে চৌত্রিশ রান, চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট। ওই ষোলো রানটা আসলে তার হইছেই শুধুমাত্র ক্যাচ ধরতে পারে নাই, তিনটা ক্যাচ ইজি ক্যাচ মিস হয়েছে, তো সেই জন্য রানটা হয়েছে। এনিওয়ে তিন উইকেট পাইছে, আঠারো নম্বর ওভারে এসে মাত্র এক রান দিয়ে তিন উইকেট, অনেক ভয়ঙ্কর বলার সে, তার স্লোয়ার, তার কাটারগুলা অনেক বেশি কার্যকরী। তো সেটার একটা ঝলক সে দেখালো। এখন আসেন সে প্রাইজ নিয়ে যারা কথা বলতেছে, মুস্তাফিজ এমন একজন বোলার, মুস্তাফিজকে যদি আমি মনে করি কোনো দল পনেরো কোটি দিয়েও কিনে তাহলে তারা সাকসেসফুল। কারণ মুস্তাফিজ ডেথ ওভারে আপনারা আপনি এর উপর চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারেন, চোখ বন্ধ করে তার উপর বিশ্বাস রাখতে পারেন ডেথ ওভারে মুস্তাফিজ এমন এক বোলার। আর প্রাইসটা তো আপনি দেখেন, পাথিরানা আঠারো কোটি। আপনার দৃষ্টিতে পাথিরানা আর মুস্তাফিজের মধ্যে কে ভালো, কিংবা যে ভালো তার আর মুস্তাফিজের ভিতরে পার্থক্য কতটুকু? আমার তো মনে হয় পাথিরানার চেয়েও মুস্তাফিজ ভালো ডেথ ওভারে। তো সেই জায়গায় পাথিরানা যদি আঠারো কোটি পায়, সেই জায়গায় মুস্তাফিজ নয় কোটি বিশ লাখ, তো তেমন কিছুই না, তেমন কিছুই না। তার ভ্যালু, তার কার্যকরিতা তাকে এই লেভেলে নিয়ে গেছে। এবং মুস্তাফিজ আমি আশা করি আইপিএল ভালো করবে। এবার আরেকটা প্রসঙ্গ, সেটা হচ্ছে তাসকিন কেন দল পেল না? তাসকিন যেই মুহূর্তে আসলে সুযোগ পেয়েছিল আইপিএলে, সেই মুহূর্তে আমাদের বিসিবি কর্মকর্তারা তাকে দেয় নাই খেলতে। তার ইনজুরি ছিল একবার, তাকে দেয় নাই একবার। সবকিছু মিলে যখন একটা প্লেয়ার দুই তিনবার সুযোগ পাওয়ার পরও খেলতে যায় না, যে কারণে হোক, তখন আসলে ওই দলগুলার আর ভরসা থাকে না ওই প্লেয়ারটার উপরে যে এবার আমি নেব, নেওয়ার পর দেখা যাবে আসবে না, আসলেও দুই ম্যাচ খেলে চলে যাবে, কিংবা এই সমস্যা ওই সমস্যা। তো কেউ আসলে ফুল টাইমের জন্য একজন সবাই চায় যে আমি তাকে নিব, তাকে ফুল টাইমের জন্য নিব, তাকে এক ম্যাচ দুই ম্যাচের জন্য নিয়ে কি হবে। এই জন্য আমার কাছে মনে হচ্ছে নেয় নাই। আর মুস্তাফিজ সম্পর্কে আরেকটা কথা বলে আমি ভিডিওটা শেষ করি। অনেকে বলছে মুস্তাফিজ পুরো সিজন খেলতে পারবে না, কয়েকটা ম্যাচ খেলবে, খেলা উচিত হবে কিনা, বা ওই সময় নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশের ওয়ানডে সিরিজ আছে। দেখেন, বাংলাদেশ আইপিএলে নিয়মিত না বাংলাদেশের প্লেয়াররা। সেই জায়গাটায় যদি আপনি একটা প্লেয়ারকে সুযোগ দিল, সুযোগ পাওয়ার পরে কয়েকটা ম্যাচ খেলে চলে আসে, সেটা কখনোই ভালো হয় না। ওই দলগুলা ফ্র্যাঞ্চাইজিগুলা একটা প্লেয়ারকে নিয়ে লং টার্ম চিন্তা করে যে এই প্লেয়ারটা আমার খেলবে, পুরো সিজনের জন্য খেলবে। তিন ম্যাচ চার ম্যাচ খেললে চলে আসলে ওই দলটা উঠতে পারে না। এমনিতেই তো ফ্র্যাঞ্চাইজিগুলা একটা একাদশ সাজাতে হিমশিম খায় প্রথম চার পাঁচ ম্যাচ কম্বিনেশনটা খুঁজতে, কম্বিনেশনটা পাইতে। তো সেই জায়গায় যদি তিন ম্যাচ খেলে পাঁচ ম্যাচ খেলে চলে আসে, নেক্সট ইয়ারে মুস্তাফিজ আর দল পাবে না, কারণ তারা সাজাইতে পারবে না কম্বিনেশন। তো আমার কাছে মনে হয় বিসিবির উচিত হবে মুস্তাফিজকে ফুল টাইমের জন্য এনওসি দেওয়া, যে ঠিক আছে তোমাকে ফুল টাইমের জন্য ছেড়ে দিলাম, তুমি আইপিএল খেলো। এইখানে নিউজিল্যান্ডের সাথে দুইটা তিনটা ম্যাচ না খেললে কি হবে? বাংলাদেশে কি অন্য বলার অভাব আছে? অভাব নেই তো। সুতরাং আমার মনে হয় যে মুস্তাফিজকে ফুল টাইমের জন্য ছুটি দেওয়া মানে ভালো সিদ্ধান্ত হবে।